ওরে ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আসলে কি ভাই, ভালোবাসার মানুষগুলো এমনই, যত যাকে যত বেশি ভালোবাসবেন সে তত তাড়াতাড়ি হারিয়ে যাবে। দেখবেন একটা সময় সেই মানুষটাকে আপনি, যে মানুষটাকে আপনি মন প্রাণ দিল উজাড় করে ভালোবাসা দিয়েছেন, সেই মানুষটি আপনার নাই। সেই অবস্থা থেকেই এই গানটি, আপনার গানটি শুনবেন। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজনে ঘরে ছিলাম কত মধুর স্মৃতি। যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজনে ঘরে ছিলাম কত মধুর স্মৃতি। কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি, কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। হঠাৎ করে চলে গেল বন্ধু অনেক দূরে, সেখান থেকে কেউ কোনো দিন আর আসে নাই ফিরে। হঠাৎ করে চলে গেল সে যে অনেক দূরে, সেখান থেকে কেউ কোনো দিন আর আসে নাই ফিরে। আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি। হাই, আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। বাকি জীবন একা একা কাটাবো কেমনে, জীবন সাথী আর আসবে না আমার জীবনে। বাকি জীবন একা একা কাটাবো কেমনে, জীবন সাথী আর আসবে না আমার জীবনে। তোমারই স্মরণে আমি এই গান লিখেছি, তোমারই স্মরণে আমি এই গান লিখেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।